কিন্তু অত রাত্রে স্নান করেও শয্যায় শুয়ে ঘুম আসে না মিতার চোখে। ঘুরে ফিরে একটি মুখই কেবল মনে পড়ে, পার্থপ্রতিম চৌধুরী। চমৎকার কবিত্ব ভরা নামটি। আচ্ছা, হঠাৎ সে পার্থকে তার বাড়ি পর্যন্ত লিফটই বা দিতে গেল কেন? কোথায় কোন রেস্তোরাঁ হোটেলে অর্কেস্ট্রাতে ভায়োলিন বাজায় লোকটা, কী বা পরিচয় তার? কিন্তু চিনতে পেরেছে কি সে মিতাকে? নিশ্চয়ই পেরেছে। আজ মিতাকে চেনে না কে? পাবলিসিটির দৌলতে আজ তাকে চিনতে কারই বা কষ্ট হতে পারে। গত 2 সপ্তাহ ধরে তার আগামী ছবি রাত হলো অনেক এর বিচিত্র রঙিন সব পোস্টারে পোস্টারে সারা কলকাতা শহরটাই তো ছেয়ে গিয়েছে। তবে পার্থই বা তাকে চিনতে পারবে না কেন? নিশ্চয়ই পেরেছে। এখন কি করছে ভদ্রলোক? নিশ্চয়ই ঘুম নেই চোখে, মনে মনে তার মুখখানাই ভাবছে। ভারী হাসি পায় হঠাৎ মিতা রায়ের। বেচারি পার্থপ্রতিম চৌধুরী। কিন্তু সে নিজেই বা এখনো ভুলতে পারছে না কেন সেই মুখটা? কেনই বা এই বিনিদ্র রজনীর নিঃসঙ্গ স্তব্ধ মুহূর্তে থেকে থেকে সেই মুখখানাই মনে করবার চেষ্টা করছে বারবার? কেন, কেন? গাড়ি চালাতে চালাতে নেশা ভরা চোখে প্রথম গাড়ির ড্যাশবোর্ডের আলোয় পার্শ্বে উপবিষ্ট পার্থর মুখের দিকে তাকালেও মিতা যেন সহসাই কেমন চমকে উঠেছিল। অনেক অনেক দিনকার একটা হারানো স্পষ্ট মুখ যেন আশ্চর্যভাবেই ওই পার্শ্বে উপবিষ্ট পার্থর মুখের ভিতর দিয়ে উঁকি দিচ্ছিল। তবু কিন্তু ভালো করে তাকাতে পারেনি মিতা পার্থের মুখের দিকে সেই সময়। নেশার টানে চোখের পাতা দুটো যেন ভারী হয়ে নিচের দিকে ঝুলে আসছিল। অন্ধকারে সেই মুখটাই নতুন করে যেন স্পষ্ট হয়ে উঠছে মনের পাতায় এখন। অস্পষ্ট ঝাপসা, অথচ চেনা চেনা। আবার আপন মনেই হেসে ফেলে মিতা। সে পাগল হয়ে গেল নাকি? একটা আধটা বছর তো নয়।
মনে মনে গণনা করে দেখে মিতা, দীর্ঘ 9 বছর ইতোমধ্যে কখন মিতার জীবনে পার হয়ে গিয়েছে। 9টা বছর। তখন সে মিতা রায় নয়, মিনতি। মার মুখের দিকে চেয়ে মিনতি সেদিন কোনো রকম প্রশ্ন করতে সাহসী হয়নি। গভীর রাত্রে মার সঙ্গে বের হয়ে দীর্ঘ 2 মাইল মেঠোপথ ভেঙে এসে মাঝরাত্রির কলকাতাগামী ট্রেন ভেবে উল্টোমুখী ট্রেনটাই তাড়াহুড়োতে তারা উঠে পড়েছিল। আর একটু হলেই ট্রেনটা তারা ফেল করেছিল আর কি। স্টেশনে পৌঁছে দেখে ট্রেনটা এসে গিয়েছে। কোনো মতে ছুটে গিয়ে ট্রেনে উঠেছিল মিনতি মার হাত ধরে। সামনেই কি একটা যোগের স্নান, কি প্রচণ্ড ভিড়ই না ছিল সেদিন গাড়িতে। ঠিক উল্টোমুখী ট্রেনে যে তারা উঠেছে এ ভুলটা ভাঙতে কিন্তু বেশি দেরি হয়নি। যাত্রীদের কথাবার্তা শুনেই তারা বুঝতে পেরেছিল কলকাতার ট্রেনে না উঠে তারা পশ্চিমের ট্রেনে উঠে বসেছে। গাড়ির মধ্যে গাদাগাদি করে যাত্রীরা চলেছে সব প্রয়াগে কুম্ভ স্নানে। বছর 9 বয়স মাত্র তখন মিনতির। রোগা ডিগডিগে চেহারা, পরিধানে সাধারণ একটা জামা আর শাড়ি, গায়ে একটা ছেঁড়া আলোয়ান। শীতের রাত, গাড়ির খোলা জানালা পথে ঠান্ডা হিমকণাবাহী মাঘের হাওয়া আসছে। সে কি কাঁপুনি! দুহাতে মাকে জড়িয়ে একপাশে কোনো মতে দাঁড়িয়েছিল সেদিনকার সেই গেঁয়ো মেয়ে মিনতি। শীত করছে মিনু? মা জিজ্ঞাসা করে তাকে। হ্যাঁ মা, কিন্তু তাড়াতাড়িতে যে ভুল ট্রেনে উঠে বসলাম, এখন কি করি বলতো? এতক্ষণে কোনো মতে সাহস সঞ্চয় করে ভীরু কণ্ঠে মাকে প্রশ্ন করে মিনতি, কোথায় যাচ্ছি মা আমরা? ভেবেছিলাম তো হুগলিতে তোর মামার ওখানেই যাব, কিন্তু এ ট্রেন যে পশ্চিমে যাচ্ছে, তাহলে এখন কি হবে মা? উঠেই যখন পড়েছি প্রয়াগেই যাব এখন, প্রয়াগে স্নান করে তারপর হুগলি যাব। মা মলিনা তখন প্রায় মনস্থির করে ফেলেছে। মামার বাড়িতেই কি এবারে আমরা থাকব মা? ভীরু কণ্ঠে আবার প্রশ্ন করে মিনতি। হ্যাঁ, আর ওখানে নয়।
মার কথায় বালিকা মিনতি যেন স্বস্তি বোধ করে অনেকখানি। যে বাড়ি ছেড়ে এই মধ্যরাত্রে তারা একটু আগে চলে এসেছে, সেই বাড়িতে আর তারা ফিরবে না শুনে মিনতি সত্যিই যেন স্বস্তি বোধ করে। বাড়ি তো নয়, যেন একটা কয়েদখানা। দিবারাত্র খালি কথায় কথায় শাসন, বকুনি, প্রহার আর অনাহার। সর্বদা সংকোচ আর ভয়ে ভয়ে আত্মগোপন করে থাকা। মিথ্যে নয়, মিনতির যখন মাত্র 3 বৎসর বয়স, সেই সময় মলিনার স্বামী কলকাতায় মোটর চাপা পড়ে অ্যাক্সিডেন্টে মারা যান এবং স্বামী সৌরানের মৃত্যুর পর হতেই শ্বশুরবাড়ির পরের দীর্ঘ 6টা বৎসর তার প্রতিটি দিন রাত্রির ইতিহাস শুধু অশেষ লাঞ্ছনা ও গোপন অশ্রুতে ভেজা। বারবার মলিনার মন বিদ্রোহী হয়ে উঠেছে, তবু সে একমাত্র ওই মেয়েটার মুখের দিকে চেয়ে সব সহ্য করেছে। ভাই রমেশ বহুবার মলিনাকে লিখেছে, তুই তোর মেয়েকে নিয়ে চলে আয় মলি, তোর গরিব দাদার যদি দুমুঠো অন্ন জোটে তোদেরও জুটবে। কিন্তু তবু যায়নি মলিনা। যতই অসম্মান বা লাঞ্ছনা হোক, এ তার শ্বশুর বাড়ি, শ্বশুরের ভিটে। যদি তার কোনো দাবি কোথায়ও থাকে এ সংসারে, তবে একমাত্র যে ওই ভিটেতেই। কিন্তু শেষ পর্যন্ত মনের সে সান্ত্বনাটুকু আর রাখতে পারল না মলিনা। মলিনার স্বামী সম্পত্তির অংশটা যখন ছোট দেওর লিখে দেবার জন্য বারংবার অনুরোধ জানিয়ে ব্যর্থ হয়ে ক্রুদ্ধ আক্রোশে মলিনার চুলের মুঠি ধরে কুৎসিত ভাষায় গালাগাল দিল, সে রাত্রে মলিনা আর সহ্য করতে পারল না। গভীর রাত্রে সেই দিনই ঘুমন্ত মেয়েকে টেনে তুলে নিয়ে দীর্ঘ 11 বছর পরে যে শ্বশুরের ভিটে সে এত লাঞ্ছনা ও গঞ্জনাতেও ছাড়েনি, সেই শ্বশুরের ভিটেই ছেড়ে অন্ধকারে মাঠের পথ ধরল। রাত্রির অন্ধকারে ট্রেনটা ছুটে চলেছে। কামরা ভর্তি নানা বয়সী যাত্রীর দল গাড়ির দুলুনিতে এ ওর গায়ের উপর পড়ে চোখ বুজেছে। চারিদিকে মানুষ, বোঁচকা পুটলাপুটলি, তিল ধারণেরও স্থান নেই। মলিনার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই মিনতি ঘুমোচ্ছে। ঘুম ছিল না কেবল অতগুলো যাত্রীর মধ্যে একমাত্র মলিনার চোখে। ঘুম তো নেই, চোখ দুটো যেন জ্বলছে।
আঁচলে যা সম্বল আছে, প্রয়াগ পর্যন্ত গিয়েও আবার ফিরে যেতে পারবে মলিনা হুগলিতে। কেবল প্রয়াগে নেমেই দাদাকে সব জানিয়ে একটা চিঠি দিতে হবে। কিন্তু প্রয়াগে কোথায় গিয়ে উঠবে মলিনা? সেই চিন্তাটাই যেন মনের মধ্যে বড় হয়ে দেখা দেয়। তার 22 বছরের জীবনে একা একা এই প্রথম তার বাইরের পৃথিবীতে পদার্পণ। কোনো রাস্তা, কোনো ঠিকানাই তো সে জানে না, চেনে না বাইরের কাউকে। কিন্তু পরক্ষণেই আবার মনে হয়, এত ভয়ই বা কিসের? যাদের এই দুনিয়ায় কেউ নেই তাদের ভগবানই তো আছেন। সাহস হারালে চলবে না। পরের দিন সন্ধ্যার দিকে এলাহাবাদ স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো। যাত্রীদের সঙ্গেই মলিনা মেয়ের হাতটা শক্ত করে চেপে ধরে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামল। ট্রেনের যাত্রীর মধ্যে এক প্রৌঢ়া বিধবা মহিলার সঙ্গে আলাপ হয়েছিল মলিনার। তাঁরই সঙ্গে সঙ্গে সে গেট দিয়ে স্টেশন থেকে বের হয়ে রাস্তায় দাঁড়ালো। সম্পূর্ণ অপরিচিত শহর। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে চারিদিকে সব বিদ্যুৎবাতি জ্বলে উঠেছে। ট্রেনের সহযাত্রিনী নবপরিচিতা সর্বরানী দেবীর পরিচিত এক ধর্মশালায় গিয়ে মলিনা মেয়েকে নিয়ে উঠল তাঁরই অনুরোধে। হাজার হাজার পুণ্যলোভী নরনারীর ভিড়ে সেবারে শহরে যেন তিল ধারণেরও স্থান নেই। পরের দিন স্নানযোগ। মিনতিকে নিয়ে যাবে না মলিনা স্নান করতে, মিনতিও ছাড়বে না, সে যাবেই। তুই কোথায় যাবি হতভাগী ওই ভিড়ের মধ্যে? মলিনা বলে। না, আমি যাব। মিনতি কাঁদতে থাকে। শেষ পর্যন্ত নেহাত অনিচ্ছার সাথেই মলিনা মেয়েকে নিয়ে সহস্নান যাত্রীদের সঙ্গে গঙ্গার ঘাটে চলল। মানুষ, মানুষ আর মানুষ। অত মানুষের ভিড় দেখে গায়ের মেয়ে মিনতির বুকটা যেন কেমন একটা ভয়ে কেঁপে ওঠে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে ওঠে। শক্ত করে মার হাতটা চেপে ধরে সে। দম বন্ধ হয়ে আসছে। ক্রমশ মাথাটা ঝিমঝিম করে মিনতির। ঠিক যেন আগের মতো আর সব ঠাউর করা যাচ্ছে না আশপাশের কিছুই। তারপরই মিনতির স্পষ্ট মনে পড়ে, বহু কণ্ঠে একটা চিৎকার শুনেছিল। নাঙ্গা সাধুর প্রসেশন আসছে, হাতির প্রসেশন আসছে। এবং তারপরই চারিদিক থেকে একটা প্রচণ্ড ভিড়ের এলোমেলো চাপ।
আর সেই চাপে বিরাট জনস্রোতটা চারপাশ থেকে চাপ খেয়ে খেয়ে কেমন যেন দুমড়ে ভেঙে এদিক ওদিক হেলে ছড়িয়ে পড়ে নদীর ঢেউয়ের মতো। বহু কণ্ঠের একটা চিৎকার, হাতি হাতি! ঢং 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 অনেকগুলো ঘন্টার আওয়াজ। বিরাট কালো একটা মেঘ যেন, আর সেই মেঘের ভিতর থেকে আসছে একটা বিরাট ঘন্টার ধ্বনি, ঢং ঢং ঢং। তারপর সব যেন কেমন অস্পষ্ট ঝাপসা। বিরাট একটা ঘন কুয়াশা চারিদিকে, আর সেই কুয়াশার মধ্যে সে যেন তলিয়ে যাচ্ছে ক্রমশ একটু একটু করে। খুব ছোটবেলাতে একবার একা একা স্নান করতে গিয়ে গায়ের পুকুরে গভীর জলের মধ্যে হঠাৎ পড়ে গিয়েছিল মিনতি। আর সেদিনকার সেই দুঃসহ শ্বাসকষ্টটার মতোই একটা শ্বাসকষ্ট যেন ওই মুহূর্তে বুকটাকে চেপে ধরে মিনতির। কেবল কানে আসছিল একটা অস্পষ্ট এলোমেলো ঢং ঢং শব্দ, এবং সেই শব্দটা অনেকক্ষণ ধরে যেন বেজেছিল। তারপর সেটাও মিলিয়ে গিয়েছিল।